খড়দহ ডাঙ্গাডিঙিলায় শোভাযাত্রার মধ্যে দিয়ে সূচনা হলো শিশু উৎসব ও মেলার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খড়দহ ডাঙ্গাডিঙিলা মাঝেরপাড়া যুবকবৃন্দের পক্ষ থেকে আয়োজিত শিশু উৎসব ও মেলা 2025-এর আনুষ্ঠানিক সূচনা হলো বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে। এই শোভাযাত্রায় হাতে জাতীয় পতাকা নিয়ে সামিল হয় প্রায় 500 জন শিশু। এই দিন শোভাযাত্রায় উপস্থিত ছিলেন রহড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ঋগ্বেদ সাহা, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা সহ যুবকবৃন্দের কর্মকর্তারা। এই দিনের অনুষ্ঠানের মঞ্চ থেকে পড়ুয়াদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য এবং যুবকবৃন্দের সম্পাদক বাবাই আলী জানান,
ডাঙ্গাডিগলা পূব পাড়ায় মাঝের পাড়ার যুবক সংঘের মানে সব পাড়ার যুবকরা মিলে আজকে একটা শিশু উৎসবের শুভ সূচনা করলো। প্রায় 500-600 বাচ্চাকে নিয়ে র্যালি করে এই সূচনাটা হলো। ওরা এলাকা প্রদীপ ঘুরে টুরে এসে এখানে শেষ করেছে। এই আজ থেকে শুরু হলো। এরপরে ওদের বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা, বাচ্চাদের কুইজ, বাচ্চাদের নিয়ে ওই মিউজিক্যাল চেয়ার, এরকম খেলাধুলো থাকবে, বাচ্চাদের নাচ গান থাকবে। তার মধ্যে অন্যরা এসে ম্যাজিক দেখাবে, বাচ্চারা ম্যাজিক দেখবে, এরকম নানা রকম কিছু অনুষ্ঠান নিয়ে এই উৎসব চলবে। এই উৎসব চললে পরে এই উৎসব প্রায় 8 দিন ধরে চলবে। তো এই লাস্টের শেষের দিনকে আবার এই বাচ্চাদের সবাইকে খাওয়ানো হবে। হ্যাঁ, আজকেও এই যে র্যালি করলো, এদেরকে রাস্তায় চকলেট কেক দেওয়া হয়েছে, এখানে আবার এসে কেক দিয়েছে, এরা বাচ্চাদের টিফিন টিফিন দিচ্ছে। বাচ্চারা খুব স্বতঃস্ফূর্তভাবে হাঁটাচলা করেছে, একটা বাচ্চাও সরেনি। তো সেই খুব সুন্দর একটা, এই ছেলেরা যে অ্যারেঞ্জমেন্টটা হয়েছে খুব সুন্দর হয়েছে।
আমাদের মেলা নিয়ে মেনলি প্রোগ্রামটা আমরা বাচ্চাদের নিয়ে ভেবেছিলাম, ঠিক আছে। আমরা একটা যুবক বিন্দু সবাই মিলে একটা ভাবলাম যে একটা বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের যে পিছিয়ে যাচ্ছে সে বাচ্চাদেরকে নিয়ে আমরা প্রোগ্রামটা একটা চেষ্টা করলাম যে আমরা 20টা ছেলে মিলে যে বললাম একটা বাচ্চা নিয়ে। তা সবার প্রথম আমাদের পাতুলিয়া পঞ্চায়েত সোনু বৈশ্যদা আমাদের খুব সাথে ছিল, রহড়া থানা আমাদের সাথে আছে, ইলেকট্রিক সাপ্লাই সবাই হেল্প করলো। আমাদের গ্রামবাসীদের কাছে যে বয়স্ক লোক সবাই আমাদের সাথে, এমনকি বাচ্চারা আমরা একটা ভেবেছিলাম যে 200 কি 300 বাচ্চা আমরা পাবো, তা বাচ্চা আমরা 500-600 বাচ্চা, হিউজ বাচ্চা আছে, বাচ্চারা থেকে গ্রামবাসী সবাই আমাদের পাশে যাচ্ছে। এমনকি এই এমনকি আমাদের যে প্রোগ্রামটা নিয়ে আমরা যে ভেবেছিলাম তার দিয়ে অন্যরকম হয়েছে। আমাদের প্রোগ্রাম ধরুন আজকে 600 বাচ্চাদের খাতা পেন বিতরণ আছে, কালকের আমাদের বাচ্চাদের ড্যান্স প্রোগ্রাম আছে, পরশুদিন ম্যাজিক আছে, তার দুদিন আপনাদের বাচ্চাদের খেলাধুলা আছে, লাস্ট দিন যেটা আছে আমাদের 600 বাচ্চাদের নিয়ে বসিয়ে খাওয়া দাওয়া করে টোটালি প্রোগ্রামটা আমরা বাচ্চাদের নিয়েই এখানে করছি। এই প্রোগ্রামটা উদ্দেশ্যটা সামনের দিন আমরা চাইছি যে আমাদের পাশে আরও সবাই যদি দাঁড়িয়ে যদি প্রোগ্রামটা বড় করা যায় তাহলে আমরা খুবই ভালো হবে।
উদ্দেশ্য কি আছে?
আমরা আজকে মনে করুন 20টা ছেলে মিলে এই প্রোগ্রামটা একটা চালিত করলাম, ঠিক আছে। আমাদের পাশে আমাদের গ্রামবাসী তো প্রচুর হেল্প করছে, গ্রামবাসী যে আমাদের সবাই ছিল, এমনকি মনে করো টোটো স্ট্যান্ড থেকে টোটোরাও এসে সব আমাদের মিছিলের মধ্যে ছিল যাতে বাচ্চাদের কোনো অসুবিধা না হয়। আমাদের থানা, রহড়া থানা প্রচুর হেল্প করেছে মিছিলে, আমাদের পুলিশ প্রশাসন দিয়ে হেল্প করেছে সব দিক থেকে। এটা খুব আমরা খুশি আমাদের।
একটু সবাই জোর করে করতালি হয়ে যাক, আর একটু জোরে, একটু সবাই করতালি হোক, ব্যান্ড বাজবে, বরণ পর্বে একটু ব্যান্ড বাজবে ভাই। রোয়েল সরকার মহাশয়কে
ঠিক আছে।
আমজাদ, ধন্যবাদ। পরবর্তী কে আছে আসুন, পরবর্তী যাও। তারপর তারপর আসুন মেজবাবু, মেজবাবু শিক্ষা সামগ্রী তুলে দিচ্ছেন।
তারপরে পরবর্তী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।